যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনা বিনাশায় চ দুষ্কৃতা ধর্মসংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। ভগবান বিষ্ণু যখন কৃষ্ণের অবতারে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, তখন বলেছিলেন, যখন যখন ধর্মের অবমাননা হবে তখন তখন সৎ ব্যক্তির পরিত্রাণের জন্য ও ধর্মের প্রতিষ্ঠার জন্য আমি অবতার নেব। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে জানাই লিভিং উইথ সায়নীতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রামনবমী। রাবণের অত্যাচারে যখন মৃত্যুলোক ব্যাকুল হয়ে উঠেছিল, তখন চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই মৃত্যুলোকে মাতা কৌশল্যার কোল আলো করে এসেছিলেন প্রভু নারায়ণের সপ্তম অবতার। নাম হয়েছিল রামচন্দ্র, আর পুরো জগৎ তাকে জেনেছিলেন মর্যাদা পুরুষোত্তম রাম নামে। রামনবমী হল শ্রীরামচন্দ্রের জন্মোৎসব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব রামনবমীর দিন আমরা কিভাবে গৃহে অতি সহজ সরলভাবে রামচন্দ্র এবং সীতা মাতার সেবা আরাধনা করব, তার বিধি এবং পদ্ধতি, এই বছরের সময়সূচি এবং পাঠ করব রামনবমীর ব্রত কথা। চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে একটু হলেও তোমরা উপকৃত হবে। যেহেতু প্রভু শ্রী রামচন্দ্র মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন, তাই জন্য আমরা রামনবমীর পুজো মধ্যাহ্নে করে থাকি। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে এসে আমি পূর্ব দিকে মুখ করে একটি জলচৌকি পেতে নিয়েছি, আর জলচৌকির উপরে একটি হরিদ্রা রঙের আমি বস্ত্র পেতে নিয়েছি। এরপরে গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রামনবমীর সময়সূচি। দু হাজার চব্বিশ সালে রামনবমী পড়েছে ইংরেজি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার। নবমী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ ষোলোই এপ্রিল অপরাহ্ন ঘন্টা চারটা উনতিরিশ মিনিট থেকে, আর নবমী তিথি থাকবে পরের দিন সতেরোই এপ্রিল সন্ধ্যা ঘন্টা পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। সাধারণত রামনবমীতে রঙ্গোলি দিয়ে আলপনা দেওয়া হয়, কিন্তু বন্ধুরা আমার যেহেতু সাবেকি পদ্ধতিতেই আলপনা দিতে ভালো লাগে, তাই আজকে আমি আমার মতন করে আলপনা দিয়েছি। হাতে নিয়ে নিলাম গঙ্গা জল, করব আচমন। বলছি কেশবায় নম, ওম নারায়ণ নম, ওম মাধবায় নম। এবার আবারও একটু গঙ্গা জল নিয়ে হাতটি পরিষ্কার করে নিচ্ছি। গোলাপ মা সীতার অত্যন্ত প্রিয়, তাই আজকে গোলাপের আসনেই মাকে অধিষ্ঠিত করলাম।
এই চিত্রপটটি কাল আমি আর মা যে কিনে নিয়ে এসেছি। একটা ভালো বিষয় তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখো, এখানে এবার অযোধ্যার যে রাম মন্দির হয়েছে সেই মন্দিরটা কিন্তু সুন্দরভাবে বর্ণিত আছে, আর তার সঙ্গে আছে প্রভু শ্রীরাম, মাতা সীতা, তার ভক্ত হনুমান এবং তার তিন অনুজ। তো এই চিত্রপটটি এক দেখাতেই আমার ভীষণ ভালো লেগে গেছিলো। তোমরাও আমাকে জানিও যে তোমাদের এই চিত্রপটটি কেমন লাগলো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি চাও তোমরা কোনো ধাতব বা পাথরের মূর্তিতেও কিন্তু প্রভু শ্রীরামের পূজাবিধিটা সম্পন্ন করতে পারো। পূজাবিধি শুরু করার আগে অগ্নিদেবকে আবাহন করে নিলাম। আমি অগ্নিদেবকে মনে মনে বলছি, হে অগ্নিদেব, আপনি এসে আমার এই পুজোর সাক্ষী থাকুন। পূজা মন্দিরে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে একটি চন্দনের গন্ধযুক্ত ধূপ প্রজ্বলিত করে নিলাম। প্রভু শ্রীরামের চন্দনের গন্ধ অত্যন্ত প্রিয়। বন্ধুরা দেখো, এখানে আমি স্নানের বিধি এখন সম্পন্ন করব। তার জন্য প্রভুর সামনে একটি পিতলের সরা রাখলাম। আমরা যারা চিত্রপটে প্রতিনিয়ত পুজো করে থাকি, প্রত্যেকেরই একটু মনে স্বাদ হয় যে নিজের প্রভুকে একটু দুধ গঙ্গা জলের দ্বারা স্নান করাবো, কিন্তু সেটা কিভাবে সম্ভব চলো তোমাদেরকে আরও একবার ব্যক্ত করে দিই। হ্যাঁ, আমার পুরনো বন্ধুরা সবাই জানো জানি, কিন্তু যে সমস্ত বন্ধুরা আজ আমাকে নতুন দেখছে তারা তো জানে না, তাদেরকে একটু জানিয়ে দিই। তো দেখো, এখানে আমি কাঁচা দুধ নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু পঞ্চামৃতটাও বানিয়ে নিতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা এবং পরে অবশ্যই গঙ্গা জল। আর পাশের একটি তামার পাত্রে আমি দেখো গঙ্গা জল নিয়ে নিয়েছি।
আর তাতে আমি মা লক্ষ্মীর প্রিয় গোলাপের পাপড়ি আর প্রভু শ্রী নারায়ণের প্রিয় তুলসীপত্র যোগ করে নিলাম। রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম।
রাম নাম জপ করতে করতে প্রভুর অভিষেক পর্ব সম্পন্ন করছি। রাম নামের থেকে সুন্দর আর সুমধুর কোনো মন্ত্র আছে নাকি বন্ধুরা, তোমরা আমাকে জানিও। আমি আমার নিজের আরাধ্যের পুজো আমার নিজের মতন করে করি। এমনিতে তো অনেক মন্ত্র পৃথিবীতে আছে প্রভুর, কিন্তু তারপরেও নিজের মতন করে নিজের আরাধ্যের পুজো দিতে আমার সব থেকে বেশি ভালো লাগে। স্নানপাত্রের এই অবশিষ্ট জলটি তোমরা নিজের মাথায়, বাড়ির চারপাশে এবং তার সাথে অন্যান্য সদস্যের মাথায় ছিটিয়ে দিতে পারো। এরপর আমরা আলেখ্যটি একটু মুছিয়ে নেব। তার জন্য জলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি অঘরু গোলাপ জল। এরপর আমরা এর মধ্যে আবারও গোলাপের পাপড়ি আর তুলসীপত্র মিশিয়ে নিচ্ছি। একটি গামছার মধ্যে জলটি নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যদি চাও এখানে গোলাপের পাপড়ির বদলে তোমরা অন্য কোনো ফুলের পাপড়িরও ব্যবহার করতে পারো।
প্রভু শ্রী বিষ্ণুর যে কোনো অবতারের পুজো করার আগে মাতা লক্ষ্মীর যে কোনো অবতারের পুজো করে নিতে হয়। যেমন শ্রীকৃষ্ণের পুজোর আগে শ্রীরাধিকার পুজো হয়, আর রামের পুজোর আগে হয় মাতা সীতার পুজো। দেখবে সীতা রাম বলা হয়, রাম সীতা কিন্তু নয়। তাই জন্য প্রথমে আমি মাতা সীতার সিঁথিতে সিঁদুর দিলাম। তারপর এখানে অষ্টগন্ধা চন্দন দিয়ে প্রভু শ্রীরাম এবং তার তিন অনুজের তিলকের বিধি আমি সম্পন্ন করছি। তোমরা চাইলে অষ্টগন্ধা চন্দনের বদলে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এখানে আমি একটু মেটে সিঁদুর নিলাম, আর এখানে দেখো একটু চামেলি তেল নিয়ে নিচ্ছি। চামেলি তেল তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে, আর এই দুটো জিনিসেরই দাম একদমই কম, কুড়ি টাকা আর দশ টাকা। তো সেই মেটে সিঁদুর দিয়ে আমি ভক্ত হনুমানের কপালে তিলকের বিধি সম্পন্ন করলাম। রাম ভক্ত হনুমানের মেটে সিঁদুর আর চামেলি তেল অত্যন্ত প্রিয়। এখানে মাতা সীতাকে আমি সাত শৃঙ্গারের জিনিস হিসাবে আলতা সিঁদুর আর শাখা নোয়া পলা অর্পণ করছি। তোমরা চাইলে এই দিন শোলা শৃঙ্গারের কোনো একটা কিট কিনেও মাকে কিন্তু উপহার হিসাবে নিবেদন করতে পারো। প্রভু শ্রীরামকে আমি একটি উপবীত নিবেদন করলাম। বস্ত্রস্বরূপ আমি এখানে মৌলি ধাগা নিবেদন করছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে প্রভু শ্রীরামের জন্য ধুতি এবং মায়ের জন্য শাড়ি নিবেদন করতে পারো। এখানে দেখো গোলাপের গন্ধযুক্ত একটি আতর নিয়েছি আমি, আর এই বস্ত্রের মধ্যে অর্থাৎ বস্ত্রস্বরূপ মৌলি ধাগার মধ্যে আমি এই আতরটি নিবেদন করে দিচ্ছি। আতর মা লক্ষ্মী বা মা সীতার অত্যন্ত প্রিয়। আমার মায়ের কথা আমি যত বলবো ততই কম। এখানে দেখো জুঁই ফুলের মালা আজকে মা জোগাড় করে এনেছে। এই গরমটা ঠিক মতন না পড়লে না আমাদের এই বাজারে জুঁই ফুলের মালাটা খুব একটা বেশি ভালো পাওয়া যায় না। আমাদের এখানে ওই জ্যৈষ্ঠ মাস থেকে জুঁই ফুলের মালাটা বেশ ভালো পাওয়া যায়। তাও মা আজকে অনেক দূরের বাজারে যেয়ে জুঁই ফুলের মালা, গোলাপ ফুল, লাল পদ্ম সব জোগাড় করে নিয়ে এসছে। আর শুধু শ্বেতপদ্মটা আজকে মা জোগাড় করতে পারেনি। প্রভু শ্রী রামের পুজোয় কিন্তু শ্বেতপদ্মও লাগে। তোমরা কেউ যদি পেয়ে যাও অবশ্যই শ্বেতপদ্ম জোগাড় করে নেবে। এখানে গঙ্গা জল দিয়ে আমি ফুল শুদ্ধিকরণ করে নিলাম। আর প্রভু শ্রী রামের জন্য আমি শ্বেত চন্দন আর মাতা সীতা আর হনুমান ভগবানের জন্য আজকে আমি লাল চন্দন বেটে নিচ্ছি। চন্দন সহযোগে জুঁই ফুলের মালাটা আমি পরিয়ে দিলাম। মাতা সীতার যা প্রিয় তাই কিন্তু ভগবান শ্রীরামের প্রিয়, তাই অবশ্যই চেষ্টা করবে মাতা সীতার পছন্দের কিছু জিনিস এই পুজোতে রাখা। এখানে দেখো প্রভুর চরণটাও কিন্তু আমার এই চিত্রপটে অঙ্কন করা আছে, তাই এখানে আমি প্রভুর শ্রীচরণে শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র নিবেদন করলাম। আর হনুমানজির বক্ষে কিন্তু বাস করেন প্রভু শ্রীরাম, তাই তাই শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীপত্র আমি হনুমানজির বক্ষে নিবেদন করলাম। হ্যাঁ বন্ধুরা, শ্বেতচন্দন সহযোগে করব।
কারণ প্রভু শ্রীরামের শ্বেতচন্দন প্রিয়, আর হনুমানজির বক্ষে আমরা কিন্তু শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে তুলসীপত্র নিবেদন করে থাকি।
সর্বপ্রথম আমরা প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দেব। বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এরপর আমরা মাতা সীতার পুজো করব, তাই তাকে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি।
বলছি বন্দে রাম হৃদয়ম ভজ প্রকাশং জনক আত্মজাম সত্রীবর্গ পরমানন্দদায়িনীং ব্রহ্মরূপিণীম।
এরপর আমরা শ্রী রামচন্দ্রকে হলুদ ফুলের দ্বারা পুষ্পাঞ্জলি দেব। বলবো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। প্রভু শ্রীরামকে হলুদ ফুল, সাদা ফুল এবং শ্বেত পদ্ম ফুলের দ্বারা তোমরা পুজো করবে বন্ধুরা।
ওম তেজস্বে নমঃ, ওং হাং হনুমতে নমঃ, এই মন্ত্রটি বলে একটি গোলাপ ফুলের দ্বারা আমরা হনুমানজির পুজো করে নিচ্ছি। হনুমানজির জবা ফুলও প্রিয় আর গোলাপ ফুলও ভীষণ প্রিয়। এরপরে আমরা অনুজ লক্ষ্মণকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আর এরপর আমরা রামানুজ ভরত এবং শত্রুঘ্নকেও পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
এরপর ভোগ দেওয়ার পালা। তো বন্ধুরা, প্রভু শ্রী রামের জন্য আজকে আমার মা অনেক সকাল থেকে উঠে কিছু ভোগ বানাচ্ছে প্রভু শ্রী রামের পছন্দের, যেমন লুচি, সুজি। এছাড়াও প্রভু শ্রীরামকে তোমরা পায়েসের ভোগ দিতে পারো। আরও একটা স্পেশাল ভোগ আছে বন্ধুরা, সেটা প্রভু শ্রীরামের অত্যন্তই প্রিয়, সেটা হচ্ছে পনকম। পনকমের কথা শুনলেই আমাদের নৃসিংহদেবের কথা মনে হয়। নৃসিংহদেবেরও যেমন পনকম আর পুলিহরা ভীষণ পছন্দ, তেমনি প্রভু শ্রী রামেরও কিন্তু পনকম ভীষণ প্রিয়। আর আজকে আমার মা ভোগে লুচি, সুজি আর পনকম প্রস্তুত করেছে। তাছাড়াও ছিল কিছু ফল মিষ্টির ভোগ। চলো তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই। তো দেখো, এখানে আমি কিছু ফল কুচিয়ে নিয়েছি। ফলের মধ্যে কলা বা নারকেলটা তোমরা রাখার চেষ্টা করবে, সেটা প্রভু শ্রী রামের অত্যন্তই প্রিয়। এখানে আমি তিন রকমের ফল নিয়েছি, যার মধ্যে কলা আছে। এরপরে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি পনকম। এই যে গ্লাসের মধ্যে পনকম রাখা। এখানে দেখো লুচি, সুজি আর মিষ্টান্ন দিয়ে আমি একটি থালা প্রস্তুত করেছি। এখানে আমি প্রভু শ্রী রাম আর সীতামাতাকে একটি থালাতেই ভোগ নিবেদন করছি। আমি লক্ষ্মীনারায়ণ ভগবানকেও একটি থালাতেই সমস্ত সময় ভোগ নিবেদন করি, যেহেতু তারা স্বামী স্ত্রী। আর এখানে অবশ্যই হনুমানজিকে একটু ভোগ দেবে, হনুমানজিকে লাড্ডুর ভোগ দেবে, লুচি সুজির ভোগ দেবে। আর এই যে দেখো এখানে পনকম প্রস্তুত করা হয়েছে।
প্রভু শ্রীরামের প্রিয় ভোগ হলো লুচি, সুজি, চালের পায়েস, এছাড়াও মিষ্টির মধ্যে হচ্ছে লাড্ডু, আর তাছাড়া হচ্ছে পনকম। তো তোমরা এই সমস্ত ভোগগুলোও রামনবমীর দিন দিতে পারো, আর না হলে ফল আর মিষ্টির মধ্যে লাড্ডু দিয়ে প্রভু শ্রীরামকে ভোগ দেবে। আর প্রভু শ্রীরামকে যখন পুজো করবে বা ভোগ দেবে তা সেই সময় কিন্তু অবশ্যই হনুমানজিরও পুজো করবে এবং হনুমানজিকেও ভোগ দেবে। কেন প্রভু শ্রীরামের পুজো হনুমানজির পুজো ছাড়া সম্পূর্ণ হয় না, আবার হনুমানজির পুজোও কিন্তু প্রভু শ্রীরামের পুজো ছাড়া সম্পূর্ণ হয় না। প্রভু শ্রীরামের ভোগ এবং হনুমানজির ভোগ তুলসীপত্র দ্বারা নিবেদন করবে, আর মা সীতার ভোগ ফুলের দ্বারা নিবেদন করবে। বন্ধুরা, রামলালার জন্মদিনে গোটা অযোধ্যায় দীপমালায় সাজানো হয়েছিল, তাই আজকে আমি এখানে তিনটি দীপ প্রজ্বলিত করলাম, যেহেতু আমার মন্দিরটা ছোট। তোমরা তিনটি, পাঁচটি, সাতটি, এমনকি নবমী তিথি হওয়ার জন্য নটি দীপও প্রজ্বলিত করতে পারো। এটা তোমরা গৃহের মন্দিরেও করতে পারো, অথবা আশেপাশের কোনো যদি রামলালার মন্দির থাকে সেখানেও যেয়ে প্রজ্বলিত করে দিয়ে আসতে পারো। আর মন্দিরে প্রজ্বলিত করলে একটু সাবধানে করবে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। তো এটা তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো বা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। মাটির প্রদীপের বদলে তোমরা আটার প্রদীপ দিয়েও এই প্রদীপটি তৈরি করতে পারো, যেটা তোমাদের মন চায়। এরপর আমরা ব্রতকথা পাঠ করব। বন্ধুরা, ব্রতকথা পাঠ করার জন্য এইখানে দেখো আমি মেয়েদের ব্রতকথা নিয়েছি, আর হাতে হলুদ ফুল আর একটু তুলসীপত্র নিয়েছি। এবার আমি ব্রতকথাটি পাঠ করতে শুরু করব। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না। বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলো। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীর সঙ্গে নিয়ে শিব দুর্গা মন্ত্র জপ করতে। এরপর রাজা দশরথ খুব নিষ্ঠার সঙ্গে ওই মন্ত্র জপ করতে লাগলো। রাজা দশরথের নিষ্ঠা ও ভক্তি দেখে স্বয়ং মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার জপ ও নিষ্ঠায় খুবই সন্তুষ্ট হয়েছি, তোমার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। তুমি অবিলম্বেই পুত্রেষ্টি যজ্ঞ করার ব্যবস্থা করো। তারপরেই রাজা দশরথ পুরোহিতের সঙ্গে পরামর্শ করে পুত্রেষ্টি যজ্ঞ করার আয়োজন করল। অনেক কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ সমাধা হলো। যজ্ঞ সম্পন্ন হওয়ার পর সেই যজ্ঞের চরু কৌশল্যা প্রভৃতি তিনি তিন রানীকে খেতে দেওয়া হলো। চরু খাওয়ার অল্প দিনেই রানী কৌশল্যা ও আরও দুই রানী গর্ভবতী হলেন। তারপর দশ মাস দশ দিন পূর্ণ হলো। সেই দিন ছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি। পূর্ণবসু নক্ষত্রের উদয় হওয়ার পর শুভ লগ্নে স্বয়ং শ্রী ভগবান কৌশল্যা দেবীর গর্ভ থেকে রামচন্দ্ররূপে ভূমিষ্ঠ হলেন। অতি পূর্ণ দিন সেই সেই উপলক্ষে রাজ্য জুড়ে উৎসব লেগে গেল। অতি পূর্ণ দিন বলেই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর দিনকে রাম নবমী বলা হয়ে থাকে। বন্ধুরা, তোমরা এই দিন বাড়িতে মন্দিরে অথবা নিজেদের ছাদে একটি ধ্বজা প্রতিষ্ঠা করতে পারো। দেখবে দশকর্ম ভাণ্ডারে হলুদ রঙের জয় শ্রীরাম বলা একটি ধ্বজা পাওয়া যায়। সেই ধ্বজাটি এনে পুজোর সময় তোমার মন্দিরে রাখবে এবং তারপরে সেটি তোমার মন্দিরেও রাখতে পারো বা ছাদেও নিয়ে যেয়ে লাগিয়ে দিতে পারো। এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আজ যেহেতু রামনবমী না, আমি ধ্বজাটি পাইনি, তাই তোমাদেরকে এই বিধিটি করে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পূজাবিধি অবশ্যই আমাকে লিখে জানিও। কোনো প্রশ্ন থাকলে তাও জানাতে পারো কমেন্ট বক্সে। এছাড়াও ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা আজকে আমাকে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আমার বন্ধু হয়ে যাওয়ার। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রামলালা আর মাতা সীতার কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি। আর কামনা করি যেন বজরংবলী সদা সর্বদা তোমাদের সহায়ক থাকেন এবং তোমাদেরকে বিপদমুক্ত করেন।